ও মা চলো না, ও মা ওখানে চলো না, দাঁড়া যাচ্ছি, দাঁড়া, ওদের রাস্তা দেরি আছে।
অনেকদিন পর বন্ধুরা এসেছি গঙ্গায় স্নান করতে। মেয়েকে তো নিয়ে এলাম, মেয়েরকে না নিয়ে এলে মেয়ের মনটা খারাপ হয়ে যেত বললামই। গঙ্গাটা দেখে নাও কি সুন্দর লাগছে। এটা আমাদের গঙ্গা, বাড়ির সামনেই, বেশি দূরে নয়, কাছাকাছি। একদিন একটা ভিডিওতে দিয়েছিলাম যদিও বা গঙ্গার ভিডিও, তো দেখতে থাকো।
তো ফ্রেন্ডস চলে এসেছি আমরা গঙ্গায় চান করতে। আমি তো চান করব না, আমার স্নান হয়ে গেছে, তোমরা জানো। আমি দেখো একদম ফ্রেশ, সুতরাং আমি আর স্নান করব না। আর ওরা সব স্নান করবে। হঠাৎ করে যা বললো যে চলো গঙ্গায় যাবো স্নান করতে, তাই এলাম। আর মজা তো খুবই হয় আমার, অনেক দিন ধরেই ভাবছিলাম, বরকে বলেছিলাম যে যাবে গঙ্গায় স্নান করতে, তো তো না বলেছে। আর তাই জন্য একটা সুযোগ পেয়েছি, এলাম। আর মেয়েটার জন্য আরও এলাম, জানো তো, মেয়েটা খুব আনন্দ পেয়ে গেল যেই শুনলো গঙ্গায় সবাই মিলে আসছে, বাচ্চা মানুষ তো, তাই আর কি এলাম মেয়েটার জন্য। যাক, মেয়েটার জন্য এলাম। ভেবেছিলাম খাওয়া দাওয়া করে একটু শুয়ে পড়বো, কালকে সারা রাত ভালো করে ঘুম টুম হয়নি, অনেক সকালে উঠেছি, তো জানি না হবে কি না, কখন এখান থেকে যাবো তাও জানি না, গিয়ে আবার শুতে পারবো কি না, বিকেলে আবার পড়তে যাবে মেয়ে, তো শোয়াতে তো একটু হবেই। আবার কালকে এক্সাম আছে, কালকে আবার সাত সকালে ওঠার ব্যাপার আছে, তো দেখতে থাকো। আর একটু গঙ্গাটা তোমাদের দর্শন করিয়ে দিই, চলো। এই দেখো, এই জলে স্নান করতে হবে, সবাই স্নান করবে। শুরু হয়ে গেছে সাঁতার কাটা। হ্যাঁ, এবার একে একে সব নামবে, নেমে এবার স্নান করবে। হ্যাঁ, দেখতে থাকো, সবাই প্রস্তুতি প্রস্তুত হচ্ছে গঙ্গায় চান করবে বলে। ওই দেখো, দেখেছ? দেখো দেখো কি সুন্দর সাঁতার কাটছে। এইবার আমার মেয়ে নামবে আস্তে আস্তে, দেখো ধরে ধরে একটু নামাচ্ছে সবাইকে। এই একটু মজা, বিশাল মজা একটা কি। আর সবাই তো এটা দীঘার মতো বোঝা যাচ্ছে, দীঘার খালি সমুদ্র ঢেউ আছে, আর এখানে কোনো ঢেউ নেই, এখানে নর্মালি। দেখো না নামছে। আমিও নেমেছি জানো তো, লাস্টের দিকে আমিও নেমেছি। আর আমি নাম, আর তলাটা প্রচণ্ড স্লিপ, প্রচণ্ড কাদা, খুব সাবধানে নেমেছি। খুব মজা হয়েছে মোট কথা। আর বেশিক্ষণ ছিলাম না, চলে এসেছি। আর প্রচণ্ড গরম লাগছিল, রোদ্দুরের তাপটা এত ছিল, আর জলটা ছিল সেরকমই ঠান্ডা, দারুণ লাগছিলো। পাটা ডুবিয়ে রেখেছিলাম যে বেশি চান মানে চান তো আমি করতামই না, পাটা খালি ভেজাচ্ছিলাম জলে। পাটা ভিজাতে গিয়ে ভিজে গেলাম পুরোটাই আর কি। তো তাতেই আমি মানে খুব আরাম লাগছিলো, জলটা পায়ে ঠেকছিলো, খুব আরাম লাগছিলো। মেয়েও বায়না করলো, মেয়েকেও একটু নামালাম। মেয়েকে জামাটা খুলে দিয়েছি, কারণ ওর কোনো জামা আমি আনিনি বাড়ি থেকে। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো।
তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, গুড নাইট।